ছিল। বিরাদার বন্ধুগণ, মুসা নবী নিজের লোকজনেদের মধ্যে আলোচনা করেছিলেন, শোনো রে, যিনি হবেন আখেরি পয়গাম্বর, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করবে, কাফের বেদিনদের অত্যাচারে আল্লাহর হুকুমে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ গারে সুরে অবস্থান করবে। ওই দিন মুসা নবীর মুখে সাপ শুনেছিল, সাপ সমস্ত মর্যাদা মর্তবা বিশ্ব নবীর শুনেছে। সাপ সেদিন থেকে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যতক্ষণ অবধি আমার শেষ নবীর সঙ্গে সাক্ষাৎ করাবেন না ততক্ষণ অবধি আমার মউত দিও না গো আল্লাহ, যতক্ষণ অবধি আমি শেষ নবীরে দেখব না ততক্ষণ অবধি আমার মউত দিও না আল্লাহ। আমি মুসা নবীর মুখে শুনেছি, যে তার কাছে কলমা পড়বে, তার সামনে যে দাঁড়াবে, তার জীবনে কোনোদিন গুনাহ হবে না, তাকে আল্লাহ পাক আজাদ করে দেবে, জান্নাত দিয়ে দেবে, বিনা হিসাবে সে জান্নাত পাবে। যে বিশ্ব নবীর একবার ইমানের সাথ দেখবে। আল্লাহ গো, আমি সাপ জাতি, আল্লাহ তুমি আমারে বাঁচিয়ে রাখো, যতক্ষণ অবধি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখি আমার মউত দিও না আল্লাহ গো, আমার মউত দিও না। এ সাপ কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুর জন্য সাপ দিশেহারা পঙ্গু বেকার, আমি এক বাক্যে ওই আমার বন্ধুর দোয়া কবুল করলাম। এ জিবরাইল আমার বন্ধুর জন্য আরজি করছে, এ সাপ আমি আমার এ সাপের দোয়া কবুল করলাম। জীবনে কোনোদিন কোনো টেনশন হবে না, সাপের মৌত হবে না, যতক্ষণ অবধি আমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ না হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলতে লাগলো। বেরাদার বন্ধুগণ, সাপ এবার খুশবু শুনে অনুভব করে নিয়েছে দোজাহানের বাদশা চলে এসেছে। এ বেরাদার বন্ধুগণ, সাপ চোখের পানিতে বুক ভাসায়, মাবুদি গো, আজকে এই মৌকা আছে, যার জন্য এতদিন ধরে চোখের পানিতে বুক ভাসিয়ে টিকে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে সেই পাহাড়ের গুহায়। আল্লাহ যদি আজকে মুলাকাত না হয়, জীবনে আর কোনোদিন আমার জীবনের স্বাদ মিটবে না। আল্লাহ গো, আমাকে যেমনি হোক বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে। কে ফরিয়াদ করছে? সাপ, মুসা নবীর জামানার সাপ। এক পা দুপা করতে করতে সাপ খুশবু অনুভব করেছে। লম্বা ঘটনা শটে দিচ্ছি। সাপ ঘুরতে ঘুরতে এবার গর্ত খুঁজছে, কোন দিক দিয়ে যাবে।
গারে সুর কোনো গর্ত পাচ্ছে না, সব গর্ত কাপড়ের পুটলি দিয়ে বন্ধ। সাপের নজর পড়লো গোড়ার দিকে একটা গর্ত। সাপ মনে মনে ভাবলো, দেখি তো নরম জায়গা কি বোঝা যায়। সাপ যখন টাচ করছে তো হযরতে আবু বকর পা নরম, একটু নড়াচড়া হচ্ছে। সাপ মনে মনে ভাবলো, একটু যদি ধাক্কা মারি হয়তো সরে যাবে, আমি ঢুকে বিশ্ব নবীর দিদার করে নেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাপ যখনই মাথা লাগায় আবু বকর সিদ্দিক আরো জোরে টাইট করে। সাপ যখন মাথা টেনে নেয় আবু বকর সিদ্দিক তখন ফের আবার ঢিল দেয়। এক কথায় সাপের অনুভব হলো যে এই দিক দিয়েই ঢুকা যাবে। বেরাদার বন্ধুগণ, এবার সাপ দিশাহারা পঙ্গু হয়ে রাস্তা খুঁজতে লাগলো। যখন দেখে পা হটাই না, এবার সাপ দেরি না করে রেগে রাগান্বিত হয়ে চোখের পানিতে বুক ভাসায়, মাবুদ, আজকে এত হাজার হাজার বছর ধরে চোখের পানিতে বুক ভাসিয়ে দিকে আছি গো আল্লাহ, আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ না হয় আমার জীবনের প্রতিজ্ঞা সব বরবাদ হয়ে যাবে, কখন আমার মউত হয়ে যাবে জানি না। আল্লাহ গো মউত দিও না যতক্ষণ অবধি সাক্ষাৎ না হয়। সাপে সমস্ত আরজি করার পরে এবার রাস্তা খুঁজে পেয়ে গেল। যখনই এবার হঠাৎ সময় পাই না, যখনই রাস্তা ক্লিয়ার দেয় না, সাপ রেগে বিশাল জোরে কীট দংশন মেরে দিল। সাপ যখন কেটে দিয়েছে, হযরত আবু বকরের পা জর্জরিত হয়ে গেছে, বিষে বিষাক্ত হয়ে গেছে। হাজার হাজার বছর পুরানা সেই সাপ, বিষাক্ত সাপ যখন মারলো ছবল, হযরত আবু বকর সিদ্দিকের চেহারা কালো হয়ে গেছে, সমস্ত রক্তের ফোয়ারা বিষাক্ত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক কলিজা গিলে যাই, মনে মনে ভাবে আল্লাহ আমি এত কষ্ট করে আছি, এখন আল্লাহর নবী শুয়ে আছে, যদি আমি জাগিয়ে দিই আল্লাহর নবী কষ্ট পাবে, আধা ঘুম ভাঙা হয়ে যাবে, নবীর মন খারাপ হবে, আল্লাহ পাক রাজি হবে না। আমি আমার জীবন চাইতে আমার আল্লাহর দোস্তকে বেশি ভালোবাসি, আল্লাহ গো জীবন যাবে কোনো ব্যাপার নাই, কিন্তু আল্লাহর নবীকে ঘুম থেকে উঠাবো না। জীবন যাক কিন্তু আমি ঘুম থেকে উঠাবো না। আবু বকর সিদ্দিক জোর করে আবার পা দাঁড়িয়ে রাখলেন। সাপ রেগে আবার দংশন করলো। আবু বকর সিদ্দিক কিন্তু পা হাঁটাচ্ছেন না।
সমস্ত শরীর অকেজো হয়ে আসছে, শরীর দরদর করে হিলছে, পা হটাচ্ছেন না। আল্লাহ, মানুষের হাত থেকে বাঁচলাম, সাপ আমার পায়ে দংশন মেরেছে, দরকার নাই, আমার পায়ে মারলো তো মারলো, এ সাপ যদি আমার আল্লাহর দোস্তের পায়ে মারতো আমার দোজাহানের বাদশা শেষ হয়ে যাবে। আমি নিজের জীবন দিয়ে আমার আল্লাহর দোস্তকে বাঁচাতে হবে। কিরকম মহব্বত ছিলেন আবু বকর সিদ্দিকের। এই বিরাদার বন্ধুগণ, চোখের পানিতে বুক বাসায় আবু বকর সিদ্দিক পা টানে না। বিরাদার বন্ধুগণ, আবার সাপ দংশন মারলো। যখনই বারবার দংশন মারে আবু বকর সিদ্দিকের কলিজা দরদর করে হিলে যায়। বাবু, বিষাক্ত কীট আমারে দংশন মেরে দিয়েছে, আল্লাহর বরদাস্ত করতে পারি না। হযরত আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। বিরাদার বন্ধুগণ, এইভাবে চোখের পানি পড়তে পড়তে দুই ফোঁটা দোজাহানের বাদশার শরীরের ওপরে পড়ে। গাল মোবারকে পানি পড়ল। একজন যদি ঘুমিয়ে থাকে পানির ছিটা পড়লে তাড়াতাড়ি উঠে যায়। দোজাহানের বাদশার চোখ খুলল। আবু বকর, তুমি কাঁদছো? আবু বকর, তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে না? আবু বকর বলছেন, না ইয়া রাসূলুল্লাহ। আবু বকর, তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে, তোমার ছেলে মেয়ে কি রকম রয়েছে? বিশ্বনবী উঠে বসলেন। আবু বকরের চেহারা কালো হয়ে গেছে, চিনা যাচ্ছে না। আবু বকর, তোমার এইরকম চেহারা কেন? আবু বকর, কেন কিছু বলছো না কেন? তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে? আবু বকর বলে, নবী গো, বাড়ির খেয়াল পড়েনি ইয়া রাসূলুল্লাহ। আপনি যখন শুয়েছিলেন আমার জাং মোবারকে মস্তক মোবারক রেখে নবী গো, আমার পা যেখানে লাগা আছে ওই জায়গাতে আমার মনে হয় বিষাক্ত কোন সাপ দংশন করেছে, আমি আর সহ্য করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট পেয়েছি, জ্বালা যন্ত্রণা নবী গো, আমি আর বরদাস্ত করতে পারছি না। আবু বকর আমাকে কেন উঠাওনি? নবী গো, যদি আপনার ঘুম ভাঙিয়ে দিতাম হয়তো আপনার মন খারাপ হয়ে যেত, আপনি কষ্ট পেতেন, আল্লাহ নারাজ হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমি পা লাগিয়ে রেখেছিলাম যাতে সাপ এসে আপনাকে না কাটতে পারে। আমি আবু বকর মরে যাব টেনশন নাই, দোজাহানের বাদশার জীবন বাঁচাতে আমি আবু বকর কুরবান হতে রাজি আছি। বলি সুবহানাল্লাহ। বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, আবু বকর পা টেনে নাও, টেনে নাও। না ইয়া রাসূলুল্লাহ, সাপ আপনাকে ছোবল মারবে, আমাকে চিনেনি। নবী আমার বললেন, আবু বকর আমি জানি, তুমি পাটা টেনে নাও, টেনশন নাই। হযরত আবু বকর আস্তে করে পাটা টানলেন, অজ্ঞান হয়ে পড়ে আছে আবু বকর, চোখ দিয়ে পানি বয়ে যায়। সাপ ভেতরে ঢুকলো, সাপ গিয়ে নিজের আওয়াজ করলো, আল্লাহ পাকের হুকুম হয়ে যায়। সাপ গিয়ে বিশ্ব নবীর কদম চুমলো, মুখ দিয়ে আওয়াজ বের করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, সাপ রে, কি ব্যাপার, তুমি কেন পা দিয়ে কেটেছো? আল্লাহু আকবার। সাপের জবান খুললো, সাপকে দেখে দে বলে, নবী গো, মুসা নবীর জামানাতে মুসা নবীর মুখে শুনেছিলাম দো জাহানের বাদশা পাহাড়ে আশ্রয় নেবে। সেদিন থেকে আমি রাত দিন কেঁদে কেঁদে দোয়া করি, আল্লাহ দেশ নবীর না দেখা দিয়া মউত দিও না। সেদিনকার হিসাব করে আছি, হাজার হাজার বছর হয়ে গেল। আমি মশাই বলে বলি, আমার মন কিন্তু ভালো ছিল না। নবী গো, মনে মনে ভাবলাম আজকে যদি দেখা করতে না পারি জীবনে কোনোদিন দেখতে পাবো না, আমার সময় বৃথাই চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ভুল করেছি, কিন্তু আজকে মৌকা পেয়ে আপনার পায়ে চুম্বন দিলাম, বহুদিনের আশা। ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে ভরসা করুন, আমি আপনাকে কাটার জন্য আসছিলাম না, আমার নাইনা তরসে যাচ্ছে, আমি চোখ তরসে যাচ্ছে আপনাকে দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর পা দিয়ে রেখেছিল, আমি টাচ করলে পা নড়ে নাই, আবার পা সাটিয়ে দেয়। মনে ভাবলাম এই দিক দিয়ে পাওয়া যাবে। নবী গো, আপনার মহাব্বতে দেখা করার জন্য আমি রাস্তা ক্লিয়ার করেছি। এ বিরাদার, একটা সাপ বিশ্ব নবীর মহব্বতে হাজার হাজার বছর ধরে টিকে থাকতে পারে বিশ্বাস রেখে। আমি আপনি মুসলমান, জান্নাতের আশায় ভালো মন্দ কাজ করতে পারি না ভরসা রেখে। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক। বেরাদার বন্ধুগান, এবার দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে দেখতে লাগলো। আবু বকর ক্লান্ত হয়ে চোখ বন্ধ। বেরাদার বন্ধুগণ, নড়ে না চড়ে না হিলে না ডলে না, কিছুই নাই। নবী আমার নিজের থুতু মোবারক নিয়ে হযরত আবু বকরের ওই কাটা বিষাক্ত ঘায়ের জায়গাতে লাগিয়ে দিলেন। আল্লাহর হুকুমে আবু বকর ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে আবু বকর তাকাতে লাগলো। আবু বকর রে, অনেক বুঝি কষ্ট পেয়েছিল। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তবে বলবো না, এরকম হাজার হাজার কষ্ট খাওয়ার জন্য আমি রেডি আছি, যাতে মুহাম্মাদের ওপরে কোনো টাচ না হয়। বেরাদার বন্ধুগণ, কি রকম ভালোবাসতেন নিজের জীবন চাইতে দোজাহানের বাদশাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে। হযরত মা আয়েশা সিদ্দিকা একদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপের নেকি কত? ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ কি জান্নাত? জীবনের ইন্তেকালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। কেউ নাই? আর 1000 টাকা, 1000 মাত্র। দেখিয়ে সামনে থেকে এক টলি বালি 1000 হবে। কটলি হলো? 30 টলি, মাত্র 13 টলি, 13 আর 1 14 টলি, এখনো 16 টলি বাকি। 16 জনা লিব, দোয়া করবো, আগে বাড়বো। বেরাদার না তো জীবনই শুরু হচ্ছে না। আজকে শেষের দিন, মহব্বতে খুশির সাথ। সুবহানাল্লাহ। এ তো আমার দাদাজান দিয়েছে 500, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। মেয়েদের দিকে নাই, কেউ নাই এদিক থেকে? এক টলি করে মাটি, শফিক শেখ এক টলি, আল্লাহ কবুল করো। আর কেউ? আর কেউ এক টলি? ওই যে দাঁড়িয়েছে দেখেন তো মা, পেছন দিকে এক টলি দেখেন তো ভাই, হবে দেখো। এক টলি বাড়ি মায়েদের দিকে কেউ নাই? ইশারা দেবেন, কমিটির লোক আছে। কবরস্থানের জন্য এক টলি মাটি। বাপ ভাইদের দিকে লক্ষ্য করে 500 টাকা করে টাকা দুজন হতে পারে, মাত্র 500, দুটা মানুষ। দেখি কথা বলেছি কেউ রাখতে পারে, মাত্র 500 করে দুজন, দেখেন হবে ইনশাআল্লাহ। বেরাদার চটপট করে মহব্বতে খুশির সাথ 500 টাকা করে দুজন। সুবহানাল্লাহ। কেউ নেই? একজন হাত দেখিয়েছে, আরেকজন হবে না কেউ? বিনা নামে দুটলি মাটি, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। এর তো দিয়েছে একজন 1000, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কটলি হলো ওদিকে? তিন টলি বাড়লো আর 15 টলি হলো। এখন লিখেছে না ভুলে গেছে গো? বিনা নামে দুটলি হলো, এক টলি ফের হলো, এক টলি চার টলি তো হলো আরো। কি মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব 500, সুবহানাল্লাহ। আরেকটা কেউ এক টলি হয়েছে, কি নাম? বিনা নামে এক টলি, সুবহানাল্লাহ। মেয়েদের মধ্য থেকে, সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 17 টলি হলো আর 13 টলি। দেখি মহব্বতে খুশির সাথ। আচ্ছা 500 500 হলো, 200 200 করে টাকা পাঁচজন দিতে পারে, পাঁচজন মানুষ 200 200 করে হতে পারে। কোনো বান্দা ইয়া বান্দি 200 টাকা করে টাকা। আজকেই শেষ, কালকে আর খুঁজবেন পাওয়া যাবে না। বেরাদার, আল্লাহ পাকের হুকুম, চটপট করে মহব্বতে খুশির সাথ 200 করে পাঁচ জনের কাছে চেয়েছি। এখানকার মা বোনেরা খুব ভালো, এরা প্রত্যেককে লক্ষ্মীর ভান্ডার পায় 500 টাকা করে টাকা। এ 500 টাকার যে গরম রে ভাই, ভয়ে মশাও বসে না, বসলেই অ্যাটেম্প টু মার্ডার। বুঝতে পারলেন? তা আমি বলবো আমার মা বোনদেরকে একটা একটা করে লক্ষ্মীর ভান্ডার যাতে দেয়, নয়তো দোয়া করবো আল্লাহ যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে ওই অ্যাকাউন্ট যাতে হ্যাং লেগে যায়, টাকা যাতে আর না ঢুকে। বেরাদার, ফ্রি মাইন্ডে একটা করে লক্ষ্মীর ভান্ডার কবরস্থানের জন্য দেন হবে। সুবহানাল্লাহ। এই তো একজন দিয়েছে টাকা 100, আল্লাহ কবুল করো। দুটলি জবেদ শেখ, আল্লাহ কবুল করো। এক টলি আমির শেখ, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহ আমিন। খাতাটাতে লিখাবেন ভালো করে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেউ নাই আর 200 টাকা করে টাকা পাঁচজন মেয়েদের দিকে একটা করে ভান্ডার। না তো চিন্তা ভাবনা করো, যাদের টাকা ঢুকছে সামনে মাস।
বন্দুকের গুলি মিস্টেক হতে পারে, ফকিরের বলি মিস্টেক হবে না। বেরাদার কেউ নাই? 200 টাকা বেরাদার কমিটির ছেলে একটু নজর দেবে, 200 টাকা করে টাকা। সুবহান আল্লাহ, তাড়াতাড়ি করে। আচ্ছা 200 যদি ভারী হয়, ভারী হয়ে যায়, 100টা করে টাকা, 11 জন মানুষ। দোয়া করব, জীবনী শুরু হবে ইনশাআল্লাহ। আর বারে বারে ডিস্টার্ব দেব না, একটুখানি আবার আগে বাড়ি, আবার আরেকবার না তো চেয়ে নেবো, ঠিক না? বেরাদার দোয়া করতে হবে। 11 জনের কাছে 100টা করে টাকা আছে। কোনো বান্দা ইয়া বান্দি 100 টাকা কেউ দিতে পারে? সর্বপ্রথম যে আমি দিলাম 100 100 করে 11 জন। এদিকে দেখেন, ওইদিকে দেখেন, এইদিকে দেখেন, 100টা করে টাকা 11 জনের কাছে। সুবহানাল্লাহ। এ তো দিয়েছে দান একটা ছোট্ট মেয়ে, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এ ভাইজান চাইলাম 100, দিয়েছে 500, আল্লাহ কবুল করো। যে আশা নিয়ে দান দিলে আশাকে পুরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে আর কেউ? মহব্বতে খুশির সাথ। সুবহানাল্লাহ। অতি শিগগির 100টা করে টাকা, 200টা করে টাকা। বাপরে বাপ, একজন হলো, সুবহানাল্লাহ। আরেকজন হয়েছে এক টলি মাটি মেয়েদের দিক থেকে। সুবহানাল্লাহ। চটপট করে 100, 200, 500, 1000, মেয়েদের মধ্যে 200। আল্লাহ কবুল করো। আর কেউ? আরেকজন দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো। আরেকজন দিয়েছে 100, আল্লাহ কবুল করো, আমিন। আর কেউ আছে? চটপট করে মহব্বতে খুশির সাথ 100টা করে টাকা, 200টা টাকা, 500 চেয়েছিলাম, যার যেটা ইচ্ছা। চটপট করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা হয়ে গেল। আরেকটা কেউ বেজোড়া করবে? সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ 1 2 5 10, যার যেটা ইচ্ছা। আরেকজন দিয়েছে আরেকশো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 13টা হলো। বেরাদার আল্লাহ কবুল করো, যে যে আশা নিয়ে দিয়েছে দান। সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে ভাই 500 টাকা, 13 আর 5 1800, 200 কম 2000। চট করে 200 টাকা হলে 2000 পুরে যাবে। আছে কেউ বান্দা ইয়া বান্দি? কবরিস্তান কে লিয়ে হাম আপনে লিয়ে नहीं। 200 টাকা হলে সুবহানাল্লাহ 2000 হয়ে যাবে। আছে কোন বান্দা ইয়া বান্দি একজনের ভারী হলে দুজনে মিলে 200 দিতে পারে, ছেলে হোক কিংবা মেয়ে। সুবহানাল্লাহ। কেউ নাই?
100টা করে টাকা, দুজনে 200 পুরে যেত, দোয়া করতাম আগে বাড়বো। সুবহানাল্লাহ। একজন 500 দিয়েছে, বাকি আল্লাহ কবুল করো, আমিন। নগদে নগদে 200-র দিকে লক্ষ্য আছে কেউ? এ তো আমার ভাই হবে ইনশাআল্লাহ। বেরাদার সুবহানাল্লাহ, যা ছিল দিয়ে দিয়েছে, প্রায় 100 হবে মনে হয় বেরাদার। যাই হোক, আর 100 বাকি। 100 টাকা চট করে দিয়ে কে 20 পুরাতে পারে দেখি মহাব্বতে, মাত্র 100। সুবহানাল্লাহ, নিয়ে আসেন তো চটপট করে। बेरादार, कब्रिस्तान के लिए हम अपने लिए नहीं, अपना माँ बाप के लिए दीजिए, अपने लिए दीजिए, নিজের খানদানের জন্য দেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ তো চারজনে 400 দিয়ে দিল। সুবহানাল্লাহ, তাহলে কত হলো বেরাদার? 19 20 21 22 23টা হয়ে গেল। সুবহানাল্লাহ, 200 কমলো নাকি? 200 হলে 2500 হয়ে যেত। এক টলি মাটি দিয়েছে একজন, মেয়েদের দিক থেকে আল্লাহ কবুল করো। সুবহানাল্লাহ, 23টা হলো, এটা দিয়ে মনে হয় 24টা হবে। সুবহানাল্লাহ, 23.5টা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেউ আছে বান্দা 24 25টা পুরাতে পারে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আছে কেউ 25টা হবে? আর 100 হতে পারলে সুবহানাল্লাহ। কেউ নাই? হবে। এখানকার লোক খুব ভালো গো, এরা দান দিতে খুব ভালোবাসে, পিছা হাঁটে না। আল্লাহ এদেরকে তুমি আরো ভালো রাখো, আমিন। বেশি বেশি করে ইবাদতের তৌফিক দাও, আমিন। এই তো হয়ে গেছে 23 আর 1 হলো 24, 100 কম, হ্যাঁ 24.5। বেরাদার খুব চালাক লোক তো। 100 হলে 25 পার হবে। সুবহানাল্লাহ। 8 টলি কম আছে 30টা পুড়তে, 8 টলি কম আছে। এদিকে টলি হিসাব না, ওদিকে গন্তির হিসাব। সুবহানাল্লাহ। 8 টলি মাটি হলে 30 টলি মাটি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এদিকে 100 হলে 2500 পুড়ে যাবে। আছে কেউ 100 দিয়ে 2500 পুরাতে পারে? ওটাই তো খেলাম, একটা ববিরনের একটা ইয়ে খেলাম না গ্যাসের, ওখানে তো ছিল না।
100 টাকা কেউ নাই? মাত্র 100 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 25টা পুড়ে যাবে। 8 টলি মাটি বাকি, 8 টলি, 30টা পুঁততে। সুবহানাল্লাহ। 25 হলো, ওই টলি আসছে। সুবহানাল্লাহ। 25 হলো, একটা 26 হয়ে গেল, 4টা কম। বিনা নামে এক টলি মাটি লিখেন এই এদিক থেকে, আর 3টা কম, 3টা 100 টাকা লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 3টা 100 টাকা হলে হয়ে যাবে তিনজনের কাছে। আচ্ছা, এই দিক থেকে একটা আমার জানের জান একটা বহিন দিয়ে দেন তো 100 টাকা গো। আমার নিজের ভাই বোন কেউ নাই, একটা বহিন হবে 100 টাকা মাত্র। দেখেন তো এদিকে, দেখেন তো এদিকে, 100 টাকা। একটা ভাই এদিক থেকে 100। সুবহানাল্লাহ। এ তো আমার ভাই হয়ে গেছে। 28টা হলো, একটা এদিক থেকে দিবে 100। সুবহানাল্লাহ।